উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ তেইশে জুন রবিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং Switzerland. খেলাটি অনুষ্ঠিত হবে ফ্রাঙ্কফুর্টের ওয়ার্ল্ড স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। জার্মানি মোট ম্যাচ খেলেছে এক হাজার চোদ্দটি, জয় পায় পাঁচশো পঁচাশিটি খেলায়, ড্র করে দুইশো দশটি খেলা, পরাজিত হয় দুইশো উনিশটি খেলায়। জার্মানি গোল করেছে বাইশশো ছিয়াত্তরটি, গোল খেয়েছে এগারোশো ছিয়ানব্বইটি। জার্মানির বর্তমান ফিফা র্যাঙ্কিং ষোলো। অপরদিকে Switzerland মোট ম্যাচ খেলেছে আটশো উনষাট, জয় পায় তিনশো চারটি খেলায়, ড্র করে একশো চুরানব্বইটি খেলা, পরাজিত হয় তিনশো ষাটটি খেলায়। Switzerland গোল করেছে বারোশো আটষট্টিটি আর গোল খেয়েছে চোদ্দশো ছাব্বিশটি। Switzerland এর বর্তমান ফিফা র্যাঙ্কিং উনিশ। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। জার্মানির এটি চোদ্দতম ইউরো, মোট ম্যাচ খেলেছে পঞ্চান্নটি, জয় পায় উনত্রিশটি খেলায়, ড্র করে তেরোটি খেলা, পরাজিত হয় তেরোটি খেলায়। জার্মানি গোল করেছে পঁচাশিটি, গোল খেয়েছে ছাপ্পান্নটি। জার্মানি ইউরোতে তিনবার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Switzerland এর এটি ষষ্ঠ ইউরো, তারা ম্যাচ খেলেছে বিশটি, জয় পায় চারটিতে, ড্র করে নয়টি খেলা, পরাজিত হয় ষাটটি খেলায়। Switzerland ইউরোতে গোল করেছে বিশটি, গোল খেয়েছে ছাব্বিশটি। Switzerland একবার কোয়ার্টার ফাইনালে খেলেছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে জার্মানি এবং Switzerland মোট সাঁইত্রিশ বার মুখোমুখি হয়। জার্মানি জয়ী হয় তেরোটি খেলায়, Switzerland জয়ী হয় বারোটি খেলায়, ড্র হয় বারোটি খেলা। জার্মানি গোল করেছে চুয়াত্তরটি, Switzerland গোল করেছে আটষট্টিটি। ইউরোতে জার্মানি এবং Switzerland একবার মুখোমুখি হয়, খেলাটি দুই দুই গোলে ড্র হয়। আচ্ছা, দিবাগত রাত একটায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং হাঙ্গেরি। খেলাটি অনুষ্ঠিত হবে স্টুটগার্টের এমএইচপি এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। স্কটল্যান্ড মোট ম্যাচ খেলেছে আটশো আটাশটি, জয় পায় তিনশো আটাশিটি খেলায়, ড্র করে একশো একাশিটি খেলা, পরাজিত হয় দুশো আটান্নটি খেলায়। স্কটল্যান্ড গোল করেছে চোদ্দশো আটটি, গোল খেয়েছে এক হাজার বাইশটি। স্কটল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং উনচল্লিশ। অপরদিকে হাঙ্গেরি ম্যাচ খেলেছে নয়শো ছিয়াশিটি, জয় পায় চারশো উনষাটটি খেলায়, ড্র করে দুশো ষোলোটি খেলা, তিনশো দশটি খেলায় পরাজিত হয়। হাঙ্গেরি গোল করেছে উনিশশো বাষট্টিটি আর গোল খেয়েছে চোদ্দশো আটান্নটি। হাঙ্গেরির বর্তমান ফিফা র্যাঙ্কিং সাতাশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। স্কটল্যান্ডের এটি চতুর্থ ইউরো, মোট ম্যাচ খেলেছে এগারোটি, জয় পায় দুইটি খেলায়, ড্র করে তিনটি খেলা, পরাজিত হয় ছয়টি খেলায়। স্কটল্যান্ড গোল করেছে ষাটটি আর গোল খেয়েছে ষোলোটি। স্কটল্যান্ড গ্রুপ পর্ব ডিঙ্গাতে পারেনি। অপরদিকে হাঙ্গেরির এটি পঞ্চম ইউরো, তারা ম্যাচ খেলেছে তেরোটি, জয় পায় দুইটিতে, ড্র করে চারটি খেলা, পরাজিত হয় ষাটটি খেলায়। হাঙ্গেরি ইউরোতে গোল করেছে পনেরোটি আর গোল খেয়েছে পঁচিশটি। হাঙ্গেরি উনিশশো চৌষট্টি ইউরোতে তৃতীয় স্থান লাভ করে।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে স্কটল্যান্ড এবং হাঙ্গেরি মোট ষোলো বার মুখোমুখি হয়। স্কটল্যান্ড জয়ী হয় আটটি খেলায়, হাঙ্গেরি জয়ী হয় পাঁচটি খেলায়, তিনটি খেলায় ড্র হয়। স্কটল্যান্ড গোল করেছে ছাব্বিশটি, হাঙ্গেরি গোল করেছে চব্বিশটি। ইউরোতে স্কটল্যান্ড এবং হাঙ্গেরি একবার মুখোমুখি হয়। খেলাটিতে স্কটল্যান্ড এক শূন্য গোলে জয়লাভ করে। এই হলো আজকে রাতের খেলার সময়সূচি, পরিসংখ্যান। কমেন্টসে জানান কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।